আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন আছি মসজিদে কুবা। এটা হলো মদিনার প্রথম মসজিদ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর নিজের হাতে ভিত্তি স্থাপন করেন এই মসজিদটা। এটা হলো মসজিদে কুবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কিছুদিন অবস্থান করেন। অবস্থান করার পরে তিনি আবার ওখানে মসজিদে হেরেম শরীফের যে মসজিদে অবস্থানরত যে জায়গাটা আছে মসজিদে নববী, সেখানে চলে যায়। এখানে কিছুদিন অবস্থান করেন। এটা হলো মসজিদে কুবা। এটা হলো মদিনা শরীফের সবচেয়ে প্রথম মসজিদ। এটা হলো সবচেয়ে পুরাতন একটা মসজিদ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই মসজিদটা ভিত্তি স্থাপন করেছিলেন। এখানে সকল হাজিরা উমরা পালনের উদ্দেশ্য আসে, হজের উদ্দেশ্য আসে। আসার পর এখানে 2 রাকাত নফল নামাজ পড়ে এই মসজিদে। 2 রাকাত নফল নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। এই মসজিদে কুবায় 2 রাকাত নফল নামাজ পড়লে এখানে উমরা হজ পালনের কবুলের সমান সওয়াব পাওয়া যায়। ইনশাল্লাহ দোয়া রইল সকলের প্রতি, সকলেই যেন এই মসজিদে এসে 2 রাকাত নফল নামাজ পড়তে পারেন। মসজিদটি দেখার জন্য আল্লাহ তৌফিক দান করেন।